বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে গত অগাস্ট মাসের পাঁচ তারিখ পতন হয় আওয়ামী লীগ সরকারের। ওই দিনই বাংলাদেশ ছাড়েন পড়শি দেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতে রয়েছেন তিনি। এই আবহে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে হাসিনাকে ফেরত পাঠানোর জন্য বারংবার দাবি জানালেও তাতে আমল দিতে নারাজ ভারত সরকার। উদ্ভূত পরিস্থিতিতে শেখ হাসিনাকে এখনই বাংলাদেশে পাঠানো হবে না, এমনটাই খবর বিদেশ মন্ত্রক সূত্রে। জানা গিয়েছে, দুই দেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি থাকলেও এক্ষেত্রে আন্তর্জাতিক নিয়ম এবং সমস্ত আইনি দিক খতিয়ে দেখতে চায় নয়াদিল্লি। সূত্রের খবর, ভারতের রাজনৈতিক কারণে আশ্রয় নেওয়া কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ফেরত পাঠানোর বিষয়ে যে আইন রয়েছে তা খতিয়ে দেখেই এই ইস্যুতে সিদ্ধান্ত নেবে ভারত সরকার। এক্ষেত্রে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং বঙ্গবন্ধু নৃশংসভাবে হত্যার বিষয়টি নজরে রাখছে নয়াদিল্লি। জানা গিয়েছে, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের কাছে শতাধিক প্রত্যর্পণের আবেদন করে রেখেছে ভারত। যদিও এ বিষয়ে সেই সব দেশের তরফে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে সূত্রের খবর। তাই হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ধীরে চলো নীতিতেই এগোতে চাইছে ভারত বলে সূত্রের খবর। প্রসঙ্গত, হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ জুড়ে তৈরি হচ্ছে নৈরাজ্যের পরিস্থিতি। পাশাপাশি পদ্মা পারে উত্তরোত্তর বাড়ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম, যার জেরে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে বাংলাদেশের জনগণের, এমনটাই মত রাজনৈতিক মহলের একাংশের। স্বভাবতই প্রশ্ন উঠছে যে জনগণের ক্ষোভ প্রশমনের লক্ষ্যেই কি হাসিনাকে ফেরানোর দাবি তুলছে ইউনূস সরকার? অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা দায় এড়ানোর চেষ্টা, প্রশ্ন আন্তর্জাতিক মহলের। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.